Hello everyone, good morning and welcome back to my channel daily vlog Indian channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো সানডে, এখন বাজে সকাল 9:30। আর দেখো আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। তো আজকের ব্রেকফাস্টে আমাদের কী কী আছে দেখো, কলা, পাউরুটি, ডিম সিদ্ধ। তো সকালবেলা আমরা এইগুলোই খাচ্ছি না। গুড মর্নিং বলে দাও।
Good morning.
পড়ে যাবে কিন্তু, সাবধান, ঠিক আছে? পড়ে গেল, ঠিক আছে আমি মুছে দিচ্ছি, তুমি খাও। আমাকে একটু খাইয়ে দাও তো মাম্মা। Thank you মাম্মা। পায়ে লেগে যাবে থালায়। বাবু বসো, তুমি জলটা আনোনি বাবা? দাও আমি নিয়ে আসছি, তুমি বসো আমি নিয়ে আসছি। তো আজকে সানডে, ভাবছি কি একটু, দাঁড়া আমি জলটা ভরে নিয়ে আসি তোর। আজকে ভাবছি যদি আমি একটু ছুটি পেতাম, কিন্তু আমাদের তো আর ছুটি হবে না, আমাদের কাজ করেই যেতে হবে। যাই হোক চলো মামার জলটা একটু ভরে নিই। তো মামার জল ভরা হয়ে গেছে। তো আমাদের অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে তোমাদের বলেছিলাম। তো এই কয়দিন বৃষ্টি বৃষ্টি করে আর আসতেই পারছে না জল, মানে লোক ঠিক করতে, কারণ প্রচুর জল জমে গেছে। এই কদিন ধরে যা বৃষ্টি হলো, আজকে একটু রোদ্দুর উঠেছে, তাও জানি না কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে কি না। তোর বাবা মামার জন্য 5 লিটারের একটা জলের ড্রাম এনেছিল, পুরো জার ভর্তি ছিল। মাম্মা এই 3-4 দিন ধরে খেলো। তো আজকে শেষ, আর 1 লিটারের একটা বোতল রয়েছে, তো ওটা দিলাম। এখন দেখি আর একটা অর্ডার করতে হবে ব্লিঙ্কিট থেকে, কারণ আজকে ওর বাবা আসতে অনেকটা দেরি করবে যেহেতু সানডে, তো ওকে তো খাওয়াতে হবে। আর ওই কেনা ড্রামের জলগুলো না খুব একটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তো ওই জন্য মাম্মাকে আমি দিতে চাই না খুব একটা, যেহেতু ছোটোর থেকেই। হ্যাঁ মা খাচ্ছি, আমাদের অ্যাকোয়াগার্ডের জল খেয়ে অভ্যস্ত, তো সেই কারণে আমি দিতে চাই না। আমার কেনা যে ড্রামের জলগুলো হয়, সচরাচর যে ড্রামগুলো দিয়ে যায় বাড়িতে। বাবাই আমি পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও। তুমি একটু কলা খাচ্ছ না কেন? যাই হোক চলো আমরা ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে মাংসটা ফ্রিজে রয়েছে, ওটাকে বের করতে হবে, কারণ আজকে চিকেন রান্না হবে না। মাম্মা তুমি চিকেন খাবে? খাবে না?
আমি কোয়ালিটি
আচ্ছা তুমি কি লাঞ্চে চিকেন খাবে?
না।
এটা তো এখন খাবে, লাঞ্চে খাবে চিকেন? বলো হ্যাঁ।
হ্যাঁ,
রুটি তো এখন খাবে, তুমি একটু কলা খেয়ে নাও মা, কলা না খেলে হবে না, ওটা পরে খেও না, হাত মুছে না ওটার মধ্যে, গায়ে মোছে না। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, সবটা তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
আমি দেখো মাম্মা রান্না করেছে, আমাকে খাইয়ে দিচ্ছে। আমি ও পাখিটা, আমি এটা কি রান্না করেছে দেখাও তো। এইগুলো, ও এগুলো কেক।
কেক
এরকম করে সারাদিন রান্না করবে আর আমাকে গিয়ে বলবে মা খাও। হয়তো পেটটা ভরে গেছে আমার। সোনা মাতা ও জান পাখি। হয়েছে? হয়নি? আমি যাবো এখন রান্না বান্না করতে। দেখো বলছিলাম না তোমাদের যে এই রোদ্দুর এই মেঘ, তো দেখো আবারও মেঘলা করেছে ওয়েদার, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে। বাবা অনেক খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে। এবার যাও তুমি আবার অন্য কিছু রান্না করো, আবার খাবো, যাও। দেখো কি করেছে এখানে।
আজকে খাবে।
খেয়েছি সব খেলনা বাটি দেখো ছড়িয়ে ছিটিয়ে খেলছে, আবার গুছিয়েও রাখে আমার মাম্মা, তো গুড গার্ল না। আর একটু রান্না করো, অন্য রান্না করো, অন্য রান্না করো, খাবো। আর পেটটা ভরে গেছে, আর খেতে পারছি না বাবা। তো এখন জামা কাপড় কিছু কাচা বাকি রয়েছে, সেটা একটু কাচবো, কারণ না কাচলেও তো হবে না। কেচে ধুয়ে দিই, তারপর দেখি। আর মাঝে মধ্যে রোদ্দুর উঠছে, যতটুকু শুকায়। এখনও তো বৃষ্টি নামেনি, কারণ মাম্মার ড্রেসগুলো আমার ধুতেই হবে, কিছু করার নেই। ওতে মানে রোজ কাটা রোজই তো আমার ধুতে হয়। আমি কত খাবো বলতো?
কেক কেক
খেয়েছি খেয়েছি, কেক খেয়েছি, আর খেতে পারবো না। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
কেক।
ও আমাকে খাইয়ে খাইয়ে পেট ফুলিয়ে একদম ফাটিয়ে দেবে পেটটা। আসতে বাবাই। তো ব্লিঙ্কিট থেকে মামার জন্য জল আর একটা চিড়ের প্যাকেট অর্ডার করেছিলাম, তো চলে এসছে। এই দেখো মামার জন্য 5 লিটার একটা জল নিয়ে নিয়েছি, কারণ এখনও ঠিক নেই কবে কি ঠিক করতে আসবে অ্যাকোয়াগার্ড, এখনও জানি না। আজকে যেহেতু সানডে, হয়তো ছুটিও আছে ওদের, তো আজকে যদি না হয় সারাদিনে, তারপরে কালকে কখন আসবে তারও ঠিক নেই।
আমি পুরুলিয়া না,
তো সেই কারণে 5 লিটারের একটা নিয়ে নিলাম। আর এখানে এই যে একটা চিড়ে নিয়েছি ওর জন্য। দাঁড়াও এটাকে ওপেন করি। মাম্মা বসো এখানে বসো।
আমি বলছি,
তুমি বসছো যে তোমার জন্য জল এনেছি।
আমি এটা জ্বলছে,
হ্যাঁ তুমি জল খাচ্ছ না, তার জন্য তো এই জলটা এনেছি তোমার খাওয়ার জন্য। কারণ এখন সব বাচ্চাদের পেটের প্রবলেম হচ্ছে।
এই জ্বলছে।
ওদের স্কুলে পড়ে যতগুলো বাচ্চা, প্রায় ম্যাক্সিমামই অর্ধেকেরও বেশি বাচ্চার কি জানো না, মানে তোমাদের কি বলবো, সবারই বলছে পাতলা পটি হচ্ছে, বাচ্চাদের গ্যাস হয়ে যাচ্ছে, তো জলের জন্য এই জিনিসটা হচ্ছে, মানে ওয়েদারের জন্য, যার জন্য দেখো একটা চিড়ে ভাজা নিয়েছি টাটার, তো খুব ভালো এটা মাম্মাকে খাওয়ানোর জন্য বেসিক্যালি।
আমি এটা জানতে দিয়েছি।
তো বাচ্চাগুলোর মানে পাতলা পটি হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে। আর একটা জিনিস, এই ওয়েদারটা ভীষণই বাজে, তারপরে যদি জল ঠিকঠাক না খাওয়ানো হয় তাহলে তো বাচ্চাদের আরও প্রবলেম করবে, যার জন্য আমার আরও ভয় লাগছে যে না মাম্মাকে অ্যাকোয়াগার্ডে আমাদের যেমন কোনো প্রবলেম হয় না, মানে জলটা যদি আমি ফুটাইও কোনো একটু লেয়ার পড়ে না, মানে পুরো একদম টোটালি জলটা একদম হাত, মানে কি বলবো তোমাদের, পুরো পাতলা হালকা, আর জলে একটু আয়রন নেই, কোনো কিছু নেই, জলটা এত মিষ্টি লাগে। তো সেই জলটা খেলে বেসিক্যালি কোনো প্রবলেমই হয় না, আমাদেরও হয় না, ওরও হয় না। তো ওটাই ও খেত, কিন্তু যেহেতু এখন বন্ধ হয়ে রয়েছে তো ওকে তো নর্মাল আমি জলগুলো মানে দিলে যদি বাই চান্স ওর শরীরটা খারাপ করে যায়, তো সেই ভয়টা পেয়েও আমি দিচ্ছি না যে ওই জলগুলো অতটা হাইজিন মেনটেন করে হয়তো বা ভরা হয় না, জানি না কি করা হয়, যেটা মায়ের মনে একটা খুঁতখুঁতি লাগে না, তো সেই কারণে ওর জন্য জলটা অর্ডার করেছি। তো এটাই ওকে বেসিক্যালি খাওয়াচ্ছি, মানে এই জলটাই ওর জন্য প্রপার।
মা, মা,
হ্যাঁ মাম্মা।
এটা তোমার জল।
তো যাই হোক, এখন দেখো আবার রোদ্দুর উঠে গেছে, একটু বৃষ্টি আবার রোদ্দুর।
জল, এটা জল, এটা জল,
হ্যাঁ মা জল, এটা তোমার জল।
এটা তোমার জল,
তো যাই হোক চলো রান্নাবান্না করতে হবে, বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভাল লাগছে না কোনো কিছু।
এটা মালিক দিয়েছে।
সানডে মনে হচ্ছে একটু রেস্ট করতে পারলে হতো, কিন্তু সানডেতে আরও বেশি চাপ থাকে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। সুস্থভাবে যে একটু কাজ করতে যাব তারও উপায় নেই, দেখো লাগিয়ে বসেছে দরজাটার মধ্যে দাম করে খেয়েছে, নে ফুলে গেছে কতটা। হ্যাঁ কেন যে এরম করিস মাম্মা, শান্তি মতো আমি কোনো কাজ করতে পারি না জানো তো, এর জন্য। সবে একটু রান্নাঘরে গেছি, এদিকে দেখি কি আমার ওড়নাটা নিয়ে দৌড়াদৌড়ি করছে, সেটা নিতে গেছি, ছুট দিয়েছে একটা, দাম করে গিয়ে দরজার মধ্যে খেয়েছে। মানে যার জন্য ওড়নাটাকে নিলাম যে পায়ে বেঁধে পড়ে যাবে লাগবে, সেই সেম লেগেই ছাড়লো।
আমি দেখেছি এটা।
লাগবে তো, দুষ্টু করলে ওরম লাগে।
আমি এটা রাখছি।
হ্যাঁ দরজা দুষ্টু করেছিস কেন বল, আর হাসি আসছে।
এটা দরজা।
হ্যাঁ কতটা জোরে দাম করে লেগেছে।
দাম করছে।
তো এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, মাংস বের করে নিয়েছি, অলরেডি ছেড়ে গেছে। তো মাংসটা এখনও ধোয়া হয়নি, ওটা ধোবো। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল, আমার আর মাম্মার জন্য, কারণ মাম্মার পাপার ইউরিক অ্যাসিডের জন্য পা হাত পা খুব ব্যথা করে, ও মুসুর ডালটা অ্যাকচুয়ালি খেতে চায় না। তো আজকে যেহেতু চিকেন হচ্ছে সেই কারণে আমি মুসুর ডালটা করছি, নাহলে মটর ডাল বা মুগ ডাল করতাম যদি ও মাম্মার পাপা খেত, ওর চিকেন দিয়েই হয়ে যাবে, সেজন্য অত চাপ নেই। আর দেখি অল্প কটা ভেন্ডি রয়েছে, ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন আনা হয়েছে, ওটা একটু মানে ভাজবো, তো ওই দিয়ে ওর হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতও উতলে গেছে। তো মাম্মা ঘরে ঘুমাচ্ছে, মাম্মা ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি অনেকটা সকালে উঠেছে ও, তখন ওই 7:30 মতো বাজে, তারও আগে 7:15-20 নাগাদ ও উঠেছে। তো সেই কারণে ও ঘুমিয়ে পড়েছে, ও এখন ঘুমাচ্ছে, ও উঠলে তারপরে ওকে স্নান করাবো। আর ওদিকে আমি জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি, তো সেগুলোকে কাচতে হবে। কি গরম লাগছে প্রচণ্ড, মাঝে মধ্যে রোদ্দুর বেরোচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি পড়ছে, এরকমই হয়ে যাচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে একটু মেলে দিয়ে আসি ছাদে, যতক্ষণ রোদ্দুরটা থাকে, মানে যতটুকু টানে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সবটা শেয়ার করছি। এদিকে অনেক কিছু বাকি রয়েছে রান্নাবান্নার, 12টা বাজতে যায়, এখনও বাজেনি। তো তাড়াতাড়ি করে যত রান্না করতে পারবো তত শান্তি। এত গরম লাগছে না, মেঘলা করে রয়েছে জানো তো এখন ওয়েদারটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি হচ্ছে? তো আমার পাখি ঘুমের থেকে উঠে পড়েছে, এখন পাখিকে যাবো স্নান করাতে নিয়ে। আর এদিকে আমি মাংসের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আলু অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি এখানে। তো জামা কাপড় কিছুটা কেচেছি, আর এখন কিছুটা কেচে ছাদে মেলে দিয়ে আসবো না পাখি।
হ্যাঁ,
আর দেখো এইসব নিয়েছে, এইসব নিয়ে যাই স্নান করতে, ওখানে গিয়ে 10-15 মিনিট স্নানে আগে খেলবে, তারপরে গিয়ে হ্যালো হ্যালো মাম্মা মাম্মা হয়েছে। তো চলো যাই, ওকে স্নানটা করিয়ে নিয়ে এসে। পাখি এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, আর ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এখন মাংসটা করলেই হয়ে যায়, আর ডালটা ফোড়ন দিলে হয়ে যাবে। মাম্মাকে ডাল সিদ্ধ দিয়েও খাইয়ে দিতে পারি। তো ওকে আগে স্নানটা করিয়ে নিয়ে আসি, দেন এদিকে সমস্তটা টুকটুক করে মানে যাবো আসবো যাবো আসবো এইভাবেই কাজটা করতে হবে। মানে একবার ওদিকে যাচ্ছি আর কিছুটা কাটছি, এদিকে এসে আবার রান্না করছি, এরকমই চলছে। যাই হোক চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বলো আমি স্নান করে আসি,
আমি চান করেছি,
করেছি না করে আসি।
করে আছি।
এই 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 এই।
তো এদিকে মাংস কষা চলছে, আর ওদিকে মামাকে স্নান করানো আমার হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দেবো। পাখি
আমি
তুমি কি করছো? ছুকছুক রেলগাড়ি ছুকছুক। আরে বাবারে, ডোরেমন তো পড়ে যাবে। রেলগাড়ি ছুকছুক ছুক। বসো, পড়ে যাবা। কি পড়ে গেছে তোমার? ও রেড কালারটা পড়ে গেছে, নাও তুমি বসো, আমি খাবার নিয়ে ভাত নিয়ে আসি তোমার জন্য। হ্যাঁ রাখ না বাবা।
রাখো।
পড়ে যাবি, হাঁপিয়ে যাবি। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। জানোই তো কি রান্না করেছি, তবুও এই যে এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে ডাল ধনে পাতা দিয়ে, এখানে ভাত আর ভেন্ডি ভাজা। তো এখন মাম্মাকে ভাত খাইয়ে দেবো। এখানে থালা নিয়ে নিয়েছি, এখন ভাত বেড়ে মাম্মাকে খাইয়ে দেবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে 4:30 আর এখন আমি খেতে এসেছি। অ্যাকচুয়ালি আগেই খাওয়া হয়ে যেত, যে তোমার রান্নাবান্না হয়ে গেছে তখন ওই 2:30 মতো বাজে, সমস্ত কিছু মানে কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না করে। তারপরে মাম্মাকে খাইয়ে ভেবেছি স্নান করতে যাবো, মাম্মার পাপা আস্তে আস্তে আমার স্নান হয়ে যাবে, একসাথে খেয়ে নেবো। এবার কি হয়েছে বলছিলাম না তোমাদের যে অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে। এবার আজকে সানডে, আজকে অ্যাকচুয়ালি ছুটিই থাকে, আমি ভেবেছি আজকে হয়তো আর আসবে না, কিন্তু আমাকে 2:30টার সময় ফোন করে বলছে আজকে এখন আসবো। এবার যেহেতু আমার প্রবলেম হচ্ছে ভীষণই জলের জন্য, তো যখন আমি বলি সেই টাইমে ওরা হয়তো ফাঁকা থাকে না, আসতে পারে না। এবার যখন বলছে আসার কথা, তো সেইভাবে বললাম ঠিক আছে তাহলে এসে করে দিয়ে যাও। তো সেই আসলো, লোক আসলো, সে আমি স্নানে যেতে পারিনি, মামার পাপা ঢুকে গেছে, ওকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, মানে দোকানে গেছে। তো তারপরে আমি স্নান করলাম, স্নান করে এসে এই এখন বসেছি খাবো। আর এর মধ্যে মাম্মার অলরেডি ভাত হজমও হয়ে গেছে, ও চলে এসেছে, ও খাবে আবার আমার সাথে বলছে। ওকে খাইয়েছি তখন ওই 2:10-15 হবে তখন খাইয়েছি, এখন বাজে 4:30 মতো। তো যাই হোক এখন খাওয়া দাওয়াটা করবো, করে একটু শোবো, ভাল লাগছে না শরীরটা, মানে ঘুম ঘুম পাচ্ছে। যখন কাজটা মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, নর্মালি করে চলে গেলে অ্যাকোয়াগার্ডটা তাহলে কোনো প্রবলেম, মানে এত টাইমটা লাগতো না। মানে পুরো মেশিন নামিয়ে ভিতরের যতগুলো ফিল্টার ছিল চেঞ্জ হয়েছে, মেশিন পুরো সার্ভিসিং হয়েছে, মানে পুরো ওয়াশ হয়েছে, বাইরের যে পাইপগুলো থাকে সেগুলো ওয়াশ হয়েছে, ইনফ্যাক্ট ওগুলো চেঞ্জ করা হয়েছে। তো অনেকটা টাইম লেগেছে, যে কারণে এতটা দেরি হয়ে গেল। যাই হোক, করে দিয়ে গেল। এখন আমি একটু খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। চলো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে, এখন আর ভিডিও করছি না, এখন জাস্ট খাবো, খেয়ে একটু রেস্ট নেব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরের পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে সন্ধে 7:30। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিনে আজকে বৃষ্টি হয়নি, কিন্তু সন্ধ্যার পর থেকে অ্যাকচুয়ালি 7টার দিকেই দেখলাম বৃষ্টি নেমেছে প্রচুর পরিমাণে। আর আমার তো ঘরে দরজা দেওয়া ছিল, এসি চলছিল। তো মাম্মার পাপা ফোন করে বলছে এসি বন্ধ করো, বাইরে বৃষ্টি হচ্ছে। আমি তখন টের পেলাম জানো তো। তো যাই হোক, এখন মাম্মা একটু খেতে চাইছিল কিছু একটা, তো ভাবলাম কি দেওয়া যায়। তো ওকে দেখো এখানে যে মুড়ি, চিড়ে, তারপরে এই যে চানাচুর, এই সমস্ত কিছু একসাথে করে একটু শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে দিয়েছি। তো ওটাই খাচ্ছে ও এখন বসে। আমিও একটু খাবো, কারণ অতটাও খাবেও না, ও খুঁটে খুঁটে চানাচুরগুলোই খাচ্ছে। তো যাই হোক, এখন 7:30 বাজে। আজকে রাত্রে আর রান্নাবান্না কিছু নেই, যা দুপুরে করেছি সেটাই রয়েছে। তো দুপুরে তোমাদের বললাম যে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তো একটু শুতে পারিনি জানো না, কারণ মাম্মা ওই যে সকালবেলা ঘুমিয়ে, মানে সকাল না অ্যাকচুয়ালি মানে 11টা 11:30টার দিকে যেহেতু ঘুমিয়েছিল, ও উঠেছে 1টা 1:30টার দিকে। তো ওঠার পরে ওরা সারাদিনে তো ঘুমের কোনো মানে কথাই নেই, ও ঘুমাবেই না, যেহেতু ওর ঘুম হয়ে গেছে। আর ও যেহেতু ঘুমাবে না, তার মানে অন্য কেউ যে ওর পাশে ঘুমাবে সেই উপায়ও নেই। খাবো?
Yummy.
তো আমি একটু ঘুমাতে পারিনি জানো, এত শরীরটা খারাপ লাগছে, মাথা মাথা যন্ত্রণা করছে, বাধ্য হয়ে মাথায় দেখো তেল দিয়েছি এক গাদা। কালকে আবার ওর স্কুল আছে, এর মধ্যে এরকম তেল দেওয়া মাথায় আমার নিয়ে যেত, কারণ সকালবেলা আমার পক্ষে সম্ভব না শ্যাম্পু করা, কারণ সকালবেলায় ওকে নিয়ে বেরোতে হবে। তো এখন এত মাথা যন্ত্রণা করছে, বাধ্য হয়ে তেলটা দিলাম। তো যাই হোক, রান্নাবান্না নিয়েই যা আছে তাই হয়ে যাবে। আমারও খুব একটা খেতে ইচ্ছা করছে না, কারণ অত বেলায় খেয়েছি, 4:30 5টার দিকে খেয়েছি, তো আমার আর ইচ্ছা করছে না এখন কিছু খেতে।
Me eating. Eating. Eating.
তো অল্প করে ভাত খেয়ে নেবো ডাল দিয়ে, আর চিকেন রয়েছে, মাম্মার পাপা খাবে, আর যা থাকে থাকে, কালকে দেখা যাবে। তো যাই হোক, ভিডিওটা চলো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নতুন তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। মাম্মা সবাইকে বাই করে দাও,
Bye.
Tata, good night.